হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওয় আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়কে নিয়ে আলোচনা করব। আর আজকের ভিডিও আমরা একটা গুরুত্বপূর্ণ অ্যাঞ্জেল নাম্বার নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে সেভেন ফোর ওয়ান, মানে সাতশো একচল্লিশ। এর অর্থ কি? এটা আপনি যদি বারবার দেখছেন তাহলে আপনার কি ঘটবে? কেন আপনি এগুলো দেখছেন? প্রত্যেকটা সংখ্যার আলাদা আলাদা প্রাধান্য আছে। কি পাচ্ছেন? সেভেন ফোর ওয়ান, প্রত্যেকটা আলাদা আলাদা ব্যাখ্যা আছে। আজকের ভিডিওয় আপনারা পুরোটাই জানতে পারবেন, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখতে থাকুন। যদি ভালো লাগে জাস্ট লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধরুন আপনি কোনো না কোনো সময় কোনো না কোনো জায়গায় যদি বারবার এই সেভেন ফোর ওয়ান সাতশো একচল্লিশ সংখ্যাটাকে দেখতে পাচ্ছেন, তাহলে এটা মহাবিশ্বের একটা বার্তা হতেই পারে। আর এই সংখ্যা তত্ত্বে সাতশো একচল্লিশ সংখ্যাটা একটা শক্তির শক্তিশালী সংমিশ্রণ, এটাই ধরা হয়। কারণ এখানে আছে সাত, চার আর এক, এই তিনটে সংখ্যাকে মিলিত করে হচ্ছে সাতশো একচল্লিশ। ধরুন আপনি ঘড়িতে দেখছেন যে সাতটা একচল্লিশ বাজে, এরকম ঘটনা আমরা দেখি। কোনো গাড়িতে লেখা আছে সাতশো একচল্লিশ, কোনো জায়গায় যাচ্ছেন সেখানে হয়তো দরজায় নাম্বার লেখা আছে সাতশো একচল্লিশ। তাহলে এটা আপনার জীবনে কি প্রভাব সৃষ্টি করবে আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। প্রথমে জানতে হবে সাত সেভেন সংখ্যাটা হচ্ছে আধ্যাত্মিক জাগরণ, প্রজ্ঞা এবং বোধগম্যতার সাথে যুক্ত। আর চার সংখ্যা হচ্ছে কঠোর পরিশ্রম, স্থিতিশীলতা, ব্যবহারিকতার প্রতিনিধিত্ব করছে। আর এক সংখ্যা নতুন কিছুকে সূচনাকে ইন্ডিকেট করছে, সৃজনশীলতা, স্বাধীনতার প্রতীক। যখন এই শক্তিগুলো একত্রিত হয়ে সেভেন ফোর ওয়ান একসাথে হয়ে যাচ্ছে, তখন তারা একটা শক্তিশালী বার্তা তৈরি করছে, যেটা আপনাকে আপনার অন্তর্দৃষ্টি, আপনার জীবনের যাত্রায় বিশ্বাসকে অনুসরণ করতে উৎসাহিত করছে। যখন আপনি এই সাতশো একচল্লিশ নম্বরকে দেখছেন, সেটা দেবদূতকে বারবার দেখছেন, এটা কিন্তু আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনি আপনার উদ্দেশ্য পূরণের সঠিক পথে চলছেন। আর এক্ষেত্রে একটা বার্তা ইউনিভার্স আপনাকে পাঠাচ্ছেন, যাতে আপনাকে বিশ্বাস করতে বলা হচ্ছে যে আপনার জীবনে সব কিছুই ঠিকঠাক হবে। সেভেন ফোর ওয়ান এই সংখ্যাটা আপনার উপর বিশ্বাস রাখার জন্য এটাকে স্মরণ করতে বলছে, আর আপনার ক্ষমতার উপর বিশ্বাস রাখতে বলছে। আপনার পথে আসা পরিবর্তনগুলিকে আলিঙ্গন করার সময় এসে গেছে, সেটা বলে দিচ্ছে। হ্যাঁ, seven four one এটা একটা প্রকাশ সংখ্যা, আর এটা একটা ইউনিভার্স বাণী, আর এটাই হচ্ছে ইউনিভার্সের সংকেত। যদি আপনি এই সংকেতটা পাচ্ছেন, যদি আপনি এই সেভেন ফোর ওয়ান বারবার দেখতে পাচ্ছেন, তাহলে আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছে এটা যে আপনার চিন্তা ভাবনা, আপনার বিশ্বাস, আপনার বাস্তবতা তৈরি করার ক্ষমতা আপনার রয়েছে। আর আপনাকে আপনার জীবনে যেটা প্রকাশ করতে আপনি চাইছেন তার উপর মনোনিবেশ করতে বলছে। এই সম্পর্কে পজিটিভ হতে উৎসাহিত করছে। যদি আপনি এই সেভেন ফোর ওয়ান সংখ্যাটিকে দেখতে পাচ্ছেন, তাহলে এটা একটা লক্ষণ হতেই পারে যে আপনি আপনার আকাঙ্ক্ষা প্রকাশের ক্ষেত্রে মহাবিশ্বের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়ে গেছেন। আপনি যেটা অর্জন করতে চান তার উপর আপনার মনোযোগ রাখুন এবং মহাবিশ্ব এটাকে সফল করতে আপনাকে সম্পূর্ণ সহযোগিতা করবে। এই angel number seven four one এর আধ্যাত্মিক অর্থ কি জানেন? এর আধ্যাত্মিক অর্থ এটা একটা দেবদূতের সংখ্যা, আর এটা একটা ইউনিভার্স বাণী। আপনার অভ্যন্তরীণ জ্ঞান, আপনার আধ্যাত্মিকতার বিকাশের জন্য এটা জাগ্রত করা হচ্ছে। আপনাকে আপনার ভেতরে যে শক্তি রয়েছে, আস্থা আছে, সেটাকে আরও যাতে উচ্চতর আত্মার সাথে সংযোগ স্থাপন করা যায় তার ব্যবস্থা করা হচ্ছে। এই সেভেন ফোর ওয়ান নম্বরটা হচ্ছে এই মুহূর্তে উপস্থিত থাকতে এবং আপনার চিন্তা ভাবনা, আপনার কর্মের প্রতি সচেতন থাকার জন্য বলা হচ্ছে। আর এটা অতীতকে ছেড়ে দেওয়ার কথা বলছে, তাই বর্তমানকে বলছে আলিঙ্গন করার সময় এসে গেছে, কারণ এটাই একমাত্র মুহূর্ত যেটা সত্যিই গুরুত্বপূর্ণ। তবে এই নাম্বারের প্রেম এবং সম্পর্কের অর্থ হচ্ছে আপনি বারবার যদি এই নম্বর দেখতে থাকছেন বা দেখতে পাচ্ছেন, তাহলে এটা আপনার সম্পর্কের প্রতি মনোযোগ দেওয়ার জন্য একটা ভালো জায়গা। আপনাকে আপনার প্রিয়জনদের সাথে যোগাযোগের ক্ষেত্রে সৎ থাকতে হবে, খোলামেলা হতে বলছে। এই নাম্বারটা আপনাকে প্রথমে নিজেকে ভালোবাসতে বলছে। যখন আপনি নিজেকে ভালোবাসবেন তখন আপনি অন্যদের কাছ থেকে ভালোবাসার আকর্ষণ তৈরি করবেন। আপনাকে নেগেটিভ সম্পর্ক ত্যাগ করতে হবে, পজিটিভ সম্পর্কে আকর্ষণ তৈরি করতে হবে, মনোনিবেশ করতে হবে, সেটাই তিনি উৎসাহিত করছেন। এছাড়াও এই সংখ্যা আপনার অর্থ কেরিয়ারে কি প্রভাব ফেলবে? আপনার অর্থ, আপনার কর্মজীবনের ক্ষেত্রে এই সংখ্যা আপনাদের একটাই বলছে অর্থের কথা, যেটা একটা লক্ষণ, এটা একটা ঝুঁকি নেওয়ার সময় এসে গেছে। আপনি ব্যবসা করতে যাচ্ছেন, ঝুঁকি নিতে পারেন এখন, কারণ এই জায়গায় আপনি আস্থা রাখতে পারবেন। ইউনিভার্সের উপর বিশ্বাস রাখুন, আপনার আবেগ অনুসরণ করুন, কারণ এই সংখ্যা আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনার কঠোর পরিশ্রম ভালো হবে। আপনার লক্ষ্যের উপর মনোনিবেশ করুন, ধৈর্য ধরুন, কারণ সাফল্য আপনার পথে কিন্তু এসে গেছে। এছাড়াও এই সংখ্যা আপনাকে বারবার বলে দিচ্ছে যে এই সংখ্যাটা একটা দেবদূত দেখা আধ্যাত্মিক বিকাশ।
এটা এমন একটা সংখ্যা যেটা আপনাকে উৎসাহিত করছে যে আপনার যাত্রায় কোনো বাধা সৃষ্টিকারী যে কোনো নেগেটিভ জায়গা এগুলো ত্যাগ করতে হবে, কারণ এই সংখ্যা এমন একটা সংখ্যা আপনাকে বিশ্বাস করতে হবে যে সব কিছু একটা কারণে ঘটছে, আর সেটা যে কোনো চ্যালেঞ্জ হতেই পারে, আপনাকে সেখান থেকে শিক্ষা নিয়ে এগোতে হবে। এই সংখ্যা বাইবেলের পরিভাষায় বলা হয় আধ্যাত্মিক জাগরণ, প্রজ্ঞা, বোধগম্যতার প্রতিনিধিত্ব করে। সেভেন নম্বরটা প্রায়শই ঐশ্বরিক পরিপূর্ণতার সাথে যুক্ত, আর ফোর অর্থাৎ চার সৃষ্টির প্রতিনিধিত্ব করে, আর এক্ষেত্রে কিন্তু আশীর্বাদ প্রতিশ্রুতির প্রতিনিধিত্ব করছে সেভেন ফোর ওয়ান। এটা আপনার জীবনের জন্য মহাবিশ্বের একটা পরিকল্পনার উপর বিশ্বাস রাখার কথা আপনাকে মনে করিয়ে দিচ্ছে, কারণ এটা একটা ঐশ্বরিক শক্তি দ্বারা পরিচালিত। আর এই সেভেন ফোর ওয়ান দেবদূতের নেগেটিভ অর্থ হচ্ছে ভয়, আত্মসন্দেহ ত্যাগ করার জন্য এটা অনুস্মারক। মহাবিশ্ব সর্বদা আমাদের প্রত্যেকের কল্যাণের দিকে পরিচালিত করার জন্য যে লক্ষণ, যে বার্তা পাঠাচ্ছে, তবে তাদের উপর বিশ্বাস করতে হবে, পদক্ষেপ নিতে হবে। আর যদি আপনি নেগেটিভ চিন্তা ভাবনা করছেন এগুলো দেখার পর, তাহলে সেই বিশ্বাসটা আপনি ভেঙে দিচ্ছেন, তাহলে হবে না। সেই নেগেটিভিটি ত্যাগ করতে হবে আপনাকে, পজিটিভ দিকে মনোনিবেশ করতে হবে, কারণ দেবদূতরা আপনাকে নিজের উপর এবং আপনার যাত্রার উপর আস্থা রাখতে বারবার অনুপ্রাণিত করছেন। সংক্ষেপে একটা কথা বলবো, সেভেন ফোর ওয়ান এমন একটা সংখ্যা যেটা মহাবিশ্বের একটা শক্তিশালী বার্তা আপনি পাচ্ছেন। এটা নিজের উপর আস্থা রাখুন, নিজের উপর বিশ্বাস রাখুন, আপনার জীবনের যাত্রায় বিশ্বাস রাখুন, কারণ এই মুহূর্তে উপস্থিত থাকতে ভুলবেন না। প্রথমে নিজেকে ভালোবাসুন, আপনার আবেগকে অনুসরণ করুন, আর এক্ষেত্রে আপনার পাশে আছেন, আপনাকে আপনার সর্বোচ্চ কল্যাণের দিকে পরিচালিত করছেন, সেটা হচ্ছে ইউনিভার্স। তাই কখনোই ভুলে যাবেন না, সেভেন ফোর ওয়ান দেখছেন মানে খারাপ কিছু ঘটবে, সেভেন ফোর ওয়ান দেখছেন মানে আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। তবে এই সংখ্যাটিকে আপনি ইউজ করুন প্রত্যেক দিন। কি করবেন আপনারা? অবশ্যই আপনার বাম হাতের তেলই সেভেন ফোর ওয়ান এই সংখ্যাটা অবশ্যই লিখে ফেলুন, কারণ এই সংখ্যার তাহলে গুরুত্ব অনেক বেড়ে যাবে। ইউনিভার্সকে প্রার্থনা করুন, বলুন আপনি আপনার ইচ্ছা পূরণ করে ফেলেছেন, এটা ইউনিভার্সকে মেসেজ দিন। আর দেখুন পরিবর্তন আসন্ন, আসছে, আসবেই, উইশ ফুলফিলমেন্ট হবেই হবে। আজ ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওয়। Thank you universe, ধন্যবাদ।